আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? তো এটা হচ্ছে এদের পরের দিনের ভিডিও, যেটা আমি এখন তো আপলোড দিতে পারি না, জাস্ট because of আমার হাতে সময় ছিল না যে আমি ভিডিওটা এডিট করব। তো ঈদের পরের দিন রাত আটটার পর আমরা সবাই ডিসাইড করে আমরা সবাই পূর্বাচল যাব। তো যেমন কথা তেমন কাজ, আমরা রওনা হই পূর্বাচলের দিকে আর পৌঁছে যাই। দেখো এখানে কত পরিমাণে ভিড়, আমি মানে লিটারেলি ভাবতেই পারি নাই যে এখানে এত পরিমাণে ভিড় হবে। আমি ভেবেছিলাম ছুটিতে হয়তো সবাই গ্রামে চলে গেছে, কিন্তু ভাই পূর্বাচল যাওয়ার পর বুঝতে পারলাম আসলে মানুষ কত পরিমাণে মানে গ্রামে যায় না এবার। তো এই জ্যাম ঠেলে আমাদের গাড়ি পার্কিং করতেও সময় লেগেছিল আধা ঘন্টার বেশি। দেখো কত পরিমাণে মানুষ পূর্বাচল গিয়েছিল। তো ফাইনালি আমরা এক সাইডে গাড়ি পার্ক করে ফুচকা খেতে গিয়েছিলাম। এই যে দেখছো এই ফুচকাটা, এটা প্রাইস ছিল একশো টাকা। দেন আমরা চাপটিও খেয়েছিলাম, যেটা প্রাইস ছিল বিশ টাকা করে। তবে সত্যি বলতে ফুচকাটা প্রাইস অনুযায়ী একদমই ভালো ছিল না। আর দেখো পরিমাণ কত বেশি কম ছিল। তো যাই হোক, পরে আমি এই নদীটা একটু ভিডিও করছিলাম, এটা আমার অনেক ভালো লাগে। আমি কয়েকদিন পর পরই পূর্বাচল যাই জাস্ট because of এই নদীটা দেখার জন্য। তো দেখো এখানে খেলার জন্য অনেক কিছু ছিল, তবে এখানে অনেক বেশি ভিড় ছিল, যার জন্য এত পরিমাণে গরম লাগতেছিল কি বলবো। তো এই ট্রেনটা দেখতেছো, এটা টিকিটের প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে। এটাতে আমি উঠেছিলাম, এটা ভালোই ছিল, বাচ্চাদের নিয়ে আসলে মজা করা যাবে। তবে এটা অনেক কম পরিমাণে ঘুরাইছিল জাস্ট because of Eid বলে। ঈদের আগে হলে এটা অনেকক্ষণ আসলে ঘোরাতো। তারপর এই যে এটা আরেকটা বাচ্চাদের খেলার প্লেস, এটার নাম আসলে আমি জানি না, তবে এটার টিকিটের প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে। এই যে সামনে এই চরকিটা দেখতেছো, এটা অনেক বেশি মজা ছিল, আমি এটাতে উঠেছি। এটা প্রাইসও ছিল পঞ্চাশ টাকা করে। এইখানে বাচ্চাদের খেলার অনেক জায়গা আছে, আর সবগুলোর টিকিটের প্রাইসই ছিল পঞ্চাশ টাকা করে। এই যে নৌকাটা দেখতেছো, এটারও পঞ্চাশ টাকা করে টিকিট প্রাইস। এইখানে প্রায় আমি সবগুলো রাইডেই উঠেছি, আর প্রতিটাই ছিল পঞ্চাশ টাকা করে টিকিট, আর অনেক মজা ছিল। এই যে এটা দেখতেছো, এটার নাম আমার মনে নেই, তবে এটা একবার উপরে উঠায় একবার নিচে নামায়। আসলে এটা অনেক পরিমাণে কম ঘুরাইছিল, যেটা আমার একদমই ভালো লাগে নাই। আসলে ঈদ বলেই হয়তো এরকম করতেছিল। তারপর আমরা আরেকটা দোকানে গিয়ে সেখানে চা খাই, এই চাটা মজা ছিল। দেন হচ্ছে আমরা বাসার দিকে রওনা দেই। ঘড়িতে দেখি রাত প্রায় বারোটার কাছাকাছি বেজে গিয়েছিল। আসলে মজা করতে করতে টাইমের কোনো খবরই ছিল না। তারপরে আমরা বাসা থেকে রওনা দেই। আর এই যে এই ব্রিজটা যে দেখতেছো, এটা আমার অনেক বেশি ভালো লাগে। এখানে এত সুন্দর লাইটিং, মানে কি বলবো। আমি এখানে অনেকবার ভিডিও করার ট্রাই করেছিলাম, কিন্তু প্রত্যেকবারই আসলে আমার মনে থাকে না। আসলে হঠাৎ করে সামনে চলে আসে তো ক্যামেরা অন করতে করতে এটা চলে যায়। তারপর আমি এখানে একটু ভিডিও করেছিলাম। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।